মানুষ। এর বাইরে হয়তো ছোটখাটো দুই একটা দল থাকতে পারে বা ধর্ম থাকতে পারে। এই দেশের মানুষের যদি প্রাণের দল জাতীয়তাবাদী দল হয়, এবং আমরা এটা বিশ্বাস করি, বারবার ভোটের মাধ্যমে প্রমাণিত দল হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, তাকে বরাবর অন্যায়ভাবে ক্ষমতাচ্যুত করা হয়েছে, তাই কথা বলব, ক্ষমতাচ্যুত করা হয়েছে, কিন্তু এই দলকে শেষ পর্যন্ত দাবিয়ে রাখা যাবে না। এই দল কিন্তু মানুষের ভোটে আবার ক্ষমতায় আসবে, প্রতিষ্ঠিত হবে। তাহলে এই যে আমরা যারা 10% সম্প্রদায়ের মানুষ, আমরা কোথায় যাব? আমাদের সমর্থন তাদের সাথে থাকতেই হবে। এটা অন্য কোনো আদর্শের কারণে না, আমাদের স্বার্থে। কারণ এই দেশের মানুষ, আমরা হাজার চেষ্টা করেও দেশ ত্যাগ করতে পারবো না, ত্যাগ করা সম্ভব না। পাকিস্তান আমলে যে হিন্দু লোক ভারতে চলে যাবে মনে করে আম গাছ কেটে ফেলেছে, সেই দেশে মরেছে, কিন্তু আম কিনে খেতে হয়েছে। এটা আপনারা জানেন। ইচ্ছা করলেই সবাই চলে যেতে পারে না। আর যাবেনই বা কোথায়, কেন যাবেন নিজের মাটি ছেড়ে? এরা সবসময় একটা কথা বলে আওয়ামী লীগের লোকজন, যে তোমরা আবার বিএনপি করো কেন, তোমাদেরকে ওরা বিশ্বাস করে? আমরা তো বিশ্বাস করার কোনো ব্যাপার না, আমাদের সম অধিকারের ব্যাপার। বিএনপি মনে করে যে এই দেশের সকল সম্প্রদায়ের মানুষের ধর্মীয় মূল্যবোধ বজায় থাকবে, সকল সম্প্রদায়ের মানুষের জাতিসত্তা বজায় থাকবে, সে পাহাড়ি হোক, সমতলের হোক, সে উপজাতি হোক, নৃতাত্ত্বিক জনগোষ্ঠী হোক, যেই হোক না কেন, সবার ইকুয়াল রাইট থাকবে। বিএনপি এটা মনে করে। বিএনপি সংখ্যালঘুর সম্পত্তি লুটপাট করে না। বিএনপি অন্যায় কোনো কিছু কাউকে দেয়ও না, কারো কাছ থেকে নিতেও চায় না। কাজে এরকম একটা দলের পক্ষে আমাদের থাকতেই হবে, না থাকলে হবে যে আমরা আবারও বঞ্চিত হব। কাজে সেই জন্যেই আমাদের কিন্তু এই দলটা করা দরকার, এই আমাদের ঐক্যবদ্ধ হওয়া দরকার আমাদের এই ফ্রন্টের মাধ্যমে, এবং আমাদের সমর্থন থাকা দরকার জাতীয়তাবাদী শক্তির সাথে। বাংলাদেশের যারা উল্লেখযোগ্য নেতা আওয়ামী লীগ ছাড়া সবাই কিন্তু এই জাতীয়তাবাদী শক্তির সাথে এখন ঐক্যবদ্ধভাবে আছেন। কাজেই এই শক্তির বিজয় অবশ্যম্ভাবী, খালি সময়ের একটা ব্যাপার মাত্র। কাজে আমি সেই জন্য বলি যে আমরা যারা এই ধর্মীয় সংখ্যালঘু হিসেবে আমরা যারা নিজেদেরকে মনে করি, যদিও দেশনায়ক তারেক রহমান মনে করেন না, বলে যে এই কথাই বলবেন না, ধর্মীয় সংখ্যালঘু বা সংখ্যালঘু বলতে কোনো কথা নেই। আপনারা দেশের ইকুয়াল নাগরিক এবং আপনাদের সম অধিকার আছে, এই অধিকার থেকে কেউ আপনাদের বঞ্চিত করতে পারবে না। অ্যাটলিস্ট বিএনপি ক্ষমতায় গেলে আপনাদের সামান্যতম বঞ্চনার শিকার হতে হবে না। হয়তো ছোটোখাটো দু একটা ঘটনা আপনাদের মনে পড়তে পারে, বলতে পারেন যে আমি তো বিএনপির আমলে বঞ্চিত হয়েছিলাম। সেইটা একটা দেশে থাকতে গেলে মুসলমানরাও বঞ্চিত হয়, খালি হিন্দু বঞ্চিত হয় না।
আপনার মেয়ে যখন একটা মুসলমান ছেলের সাথে চলে যায়, আপনি বলেন যে আমার মেয়েটা হিন্দু বলে জোর করে নিয়ে গেছে, কিন্তু একটা মুসলমান মেয়ে যখন একটা মুসলমান ছেলের সাথে ইচ্ছার বাইরে চলে যায়, তারা কি বলবে? কার কাছে বিচার দিবে? আপনি তো ভারতের কাছে বলেন যে এরা আমাদের অত্যাচার করতেছে। কাজে এইটা হলো দেশের মানুষের সাধারণ একটা বিষয়। এটা মুসলমান মুসলমানের বৈষম্য হইতে পারে, হিন্দু মুসলমানে হইতে পারে, আর হিন্দু হিন্দু হইতে পারে, হিন্দু বৌদ্ধের মধ্যে হইতে পারে। কাজে এটাকে স্বাভাবিকভাবে নিতে হবে। কিন্তু ওরা অপপ্রচার করে কিন্তু চেষ্টা করে আমাদের মধ্যে একটা ভুল ধারণা সৃষ্টি করার জন্য। আর একটু আগে আমাদের মহাসচিব যেটা বললেন যে হিন্দু এবং আমাদের অপর্ণা রায় যে কথা বললেন যে আমাদের আরেকটা যে ওই তাবেদার গোষ্ঠী আছে ঐক্য পরিষদ, তারা কিন্তু এটাকে ব্যবহার করে তারা নিজেরা ফায়দা লোটার জন্য তারা কিন্তু আওয়ামী লীগের পক্ষে সবাইকে নিয়ে যাওয়ার চেষ্টা করে। কাজে আপনাদের গ্রামে গঞ্জে বা মহল্লায় এটা বলতে হবে। প্রশ্ন মাইনরিটিদের মধ্যে একটা আছে, অনিশ্চয়তা আছে। অনিশ্চয়তা যে আছে এটা তো অস্বাভাবিক কিছু, অস্বীকার করার কিছু নেই। কিন্তু আমাদের জন্য সৌভাগ্য হচ্ছে যে আমরা এই জাতীয়তাবাদী শক্তির শীর্ষ নেতৃবৃন্দের সাথে কথা বলতে পারি, তাদের বয়ান আমরা পেতে পারি। আজকে আমাদের মাঝে যিনি আছেন আমাদের প্রধান অতিথি, আপনারা জানেন উনি বিএনপির অন্যতম শীর্ষ স্পোক্স পারসন। উনি বিএনপির পক্ষে সব কথা বলেন, সব কাজ করেন। উনি আমাদের বিএনপি জাতীয়তাবাদী শক্তির যে শীর্ষ নেতা জনাব তারেক রহমানের সাথে কথা বলতে পারেন, তার সামনে আজকে আমাদের এই যে বিষয়গুলো, এগুলো উনি আমাদের শুনলেন। আমরা মনে করব যে বিএনপি যদি কখনো ক্ষমতায় আসে, বিএনপি যদি